সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকেও তাপদাহের বিষয়টি থাকবে, তবে শুরুতেই যদি আমরা এগারো তারিখ কোথায় কেমন তাপমাত্রা থাকবে, বাংলাদেশের কোন কোন অঞ্চলে সবচেয়ে বেশি তাপমাত্রা পড়বে, চলুন একটু দেখে নেওয়া যাক। শুরুতেই যদি আমরা একটু আগামীকাল বেলা বারোটার দিকে একটু নজর দিই, সকাল দশটা থেকে আমরা দেখছি যে আসলে তাপমাত্রা কিন্তু চারিদিকে আসলে প্রবল একটি তাপমাত্রা দেখছি। তীব্র তাপদাহের প্রভাব কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যাবে। বেলা বারোটার দিকে একটু নজর দিব। দুপুর বারোটা নাগাদ ঢাকা উনচল্লিশ ডিগ্রি, রাজশাহী উনচল্লিশ, এদিকে নেত্রকোনা ছয়ত্রিশ, ময়মনসিংহ ছয়ত্রিশ, সুনামগঞ্জ ছয়ত্রিশ এবং সিলেট চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও কুমিল্লার কথা যদি বলি, কুমিল্লাতে আমরা দেখছি সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে একটি বিষয় যদি আপনাকে বলি, এদিকে সারা দেশে তাপমাত্রা কম থাকলেও এই যে অঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ এই পাশে নবাবগঞ্জ, অর্থাৎ চুয়াডাঙ্গার যে অঞ্চলগুলো রয়েছে, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আমরা দেখছি যে আগামীকাল শিবগঞ্জ এবং নবাবগঞ্জ এই দুই অঞ্চলেই কিন্তু একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। পার্শ্ববর্তী মুর্শিদাবাদ যদি দেখি, মালদা মালদা একচল্লিশ ডিগ্রি এবং ফারাক্কা, ভারতের যে ফারাক্কা রয়েছে সেই ফারাক্কায় কিন্তু আমরা দেখছি যে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ উচ্চ তাপদাহ কিন্তু আমরা দেখছি, তীব্র তাপদাহ কিন্তু এই অঞ্চলগুলোতে লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিন্তু হিট স্ট্রোকের একটি ঝুঁকি থেকেই যায়। এছাড়া আমরা যদি একটু দেখি দুপুর নাগাদ কি তাপমাত্রা থাকবে, দুপুর একটা নাগাদ দুপুর একটা নাগাদ তাপমাত্রা আরও বাড়বে। রাজশাহী চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হবে এবং নবাবগঞ্জ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে মোহনপুর বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এপাশে শিবগঞ্জ শিবগঞ্জ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ যে বিষয়টি বলছিলাম যে তীব্র তাপদাহের যে একটি লক্ষণ, এটা কিন্তু আমরা আগামীকালকেও দেখতে পারবো যে অঞ্চলগুলোতে তীব্র তাপদাহ থাকবে এবং সবচেয়ে বেশি গরম কিন্তু এই ভাগটিতেই পড়বে, অর্থাৎ এই পাশে মালদা, মুর্শিদাবাদ এবং ফারাক্কার এই অঞ্চলগুলোতে, চুয়াডাঙ্গার অঞ্চলগুলোতে কিন্তু সবচেয়ে বেশি তাপমাত্রা পড়বে। এছাড়াও অন্য কোথাও যদি দেখি তাপমাত্রা কি পড়বে, ঢাকা, ঢাকার আশপাশে সব অঞ্চলে কিন্তু চল সাতত্রিশ ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দেখাচ্ছে। এপাশে নাটোর পঁয়ত্রিশ, এবং এই যে অঞ্চলগুলো দেখালাম মাত্র, এই অঞ্চলগুলো ছাড়া যদি একটু বলি, উত্তরে একদম বাংলাদেশের যদি উত্তরের দিকে একটু লক্ষ্য দিই, উত্তর উত্তর রংপুরে, রংপুরে আমরা দেখছি যে রংপুরে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং এপাশে ঠাকুরবাড়ি, ঠাকুর দুঃখিত, এপাশে যে পঞ্চগড় রয়েছে এবং পঞ্চগড় এবং সৈয়দপুর এই অঞ্চলগুলোতে কিন্তু চৌত্রিশ, তেত্রিশ এবং ছয়ত্রিশের মধ্যে কিন্তু থাকবে। আগামীকাল কি কোথাও কোনো বৃষ্টি হবে কি না, চলুন এইটা একটু আগে একটু দেখে নিই। অন্য কোথাও কেমন তাপমাত্রা থাকবে এর আগে চলুন একটু বৃষ্টি হবে কি না এটা একটু দেখি। আগামীকাল বৃষ্টি বা বজ্রপাত তেমন একটা দেখা যাচ্ছে না। সকাল থেকে বা দুপুর নাগাদ কিন্তু একটু বৃষ্টি আমরা দেখছি। দুপুর নাগাদ দুপুর নাগাদ সিলেটের দিকে একটু বৃষ্টি রয়েছে, শিলংয়ের এপাশে ঢাকা এবং ময়মনসিংহের আশপাশের অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। একটু বজ্রঝড় যদি দেখি, হ্যাঁ আগামীকাল দুপুরে কিন্তু বৃষ্টি কিছুটা কিন্তু দেখছি। এপাশে রংপুর, সিলেট, ময়মনসিংহ, খুলনা, এদিকে মেহেরপুর, রাজশাহীর এই আশপাশের অঞ্চলগুলোতে কিন্তু বজ্র বৃষ্টি থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখছি। এছাড়া কিন্তু রংপুরে রাতের দিকে আমরা দেখছি যে একটু ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু আর কোথাও দেখা যাচ্ছে না। এপাশে আলিপুরদুয়ার এবং গুয়াহাটির এই আশপাশের অঞ্চলগুলোতে আমরা কিন্তু বৃষ্টি দেখছি। ঝড় বৃষ্টির কথা যেমনটা বললাম যে আসলে হালকা থেকে মাঝারি একটু বৃষ্টি কিন্তু আমরা দেখছি, যে আসলে তেমন কোনো বৃষ্টি কিন্তু হচ্ছে না। আমরা যদি পরিমাপ করি যে আগামীকাল কেমন বৃষ্টি থাকবে, আগামীকাল কিন্তু বাংলাদেশে কোথাও তেমন বৃষ্টি কিন্তু আমরা দেখছি না। রংপুরে কিছুটা বৃষ্টি দেখছি, তবে স্বস্তির যে বৃষ্টি, আকাশ ভেঙে যে বৃষ্টি, সেই বৃষ্টির জন্য কিন্তু আরও কয়েকদিন অপেক্ষা করতে হতে পারে। চলুন একটু দেখে আসি বারো তারিখ এবং তেরো এই দিনগুলোতে আবহাওয়া বা তাপমাত্রা কেমন থাকবে। এরপর চলুন একটু বৃষ্টির খবর নিই। আগেই শুরুতে যদি আমরা একটু তাপমাত্রা দেখি, বারো তারিখ, বারো তারিখ দুপুর নাগাদ, বারো তারিখ দুপুর বারোটার দিকে যদি দেখি, বারো তারিখ দুপুরের দিকে আমরা এই পাশে দেখছি যে ঢাকা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী উনচল্লিশ ডিগ্রি, নবাবগঞ্জ একচল্লিশ এবং এই পাশে শিবগঞ্জ একচল্লিশ ডিগ্রি, অর্থাৎ চুয়াডাঙ্গাতে কিন্তু একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবেই। এপাশে যে অঞ্চলগুলো চল্লিশ, একচল্লিশ, চুয়াডাঙ্গা তাপমাত্রা কমতে কিন্তু সময় লাগবে। পাশাপাশি ভারতের এই আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতেও কিন্তু তাপমাত্রা কমতে একটু সময় লাগবে। যদি আমরা একটু তেরো তারিখ যাই, তেরো তারিখ তেরো তারিখ বেলা বারোটা, তেরো তারিখ তেরো তারিখ কিন্তু আরেকটু দুঃসংবাদ দুঃসংবাদ রয়েছে রাজশাহী, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোর জন্য। আমরা যেমনটা দেখছি যে আসলে এই যে অঞ্চল ভয়াবহ একটি তাপমাত্রা, ভয়াবহ একটি তাপমাত্রা কিন্তু আসছে আগামী কয়েকদিন, মানে অর্থাৎ তেরো তারিখ মঙ্গলবার এই যে রাজশাহী, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোতে কিন্তু তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু পৌঁছাবে, যেটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটি ব্যাপার। এই পাশে শিবগঞ্জ, নবাবগঞ্জ এবং এই যে মোহনপুর, এই যে অঞ্চলগুলো দেখছেন, এই অঞ্চলগুলোতে কিন্তু তীব্র একটি তাপদাহ আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আসলে বলা যায় যে যারা ওই অঞ্চলে রয়েছেন তাদের জন্য কিন্তু একটি মারাত্মক দুঃসংবাদ। এই এই সময় এমনিতেই তাপদাহের একটি বড় প্রকোপ চলছে, সারা দেশে কিন্তু তাপমাত্রা বেড়েই চলছে। তবে এই মুহূর্তে যে এই অঞ্চলগুলো বলা যায় যে হিটস্ট্রোক, হিটস্ট্রোকের ঝুঁকি কিন্তু একেবারেই বেড়ে যাচ্ছে, যার ফলে কিন্তু এই পাশের যে অঞ্চলগুলো রয়েছে, এই পাশে যারা কৃষক ভাইয়েরা রয়েছেন তাদের জন্য কিন্তু মারাত্মক একটি দুঃসংবাদ রয়েছে। বগুড়া থেকে শুরু করে এ পাশে দিনাজপুর কিছুটা কম রয়েছে, তবে এই যে ভারতের পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোতে কিন্তু ভয়াবহ একটি তাপমাত্রা কিন্তু আমরা দেখছি। এই তাপমাত্রা কবে নাগাদ কমবে তার আগে আমরা যদি একটু অন্যদিকে লক্ষ্য নেই, কুমিল্লা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকা ছয়ত্রিশ ডিগ্রি এবং এর আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে কিন্তু আমরা পঁয়ত্রিশ, ছয়ত্রিশ এবং ময়মনসিংহ একত্রিশ, সিলেট বত্রিশ ডিগ্রি, অর্থাৎ সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা কিছুটা কমে আসবে। তবে আমরা যেমনটা দেখছি যে আসলে চাঁপাই, নবাবগঞ্জ এবং এপাশের যে ভারতের সীমান্তবর্তী যেই অঞ্চলগুলো রয়েছে, চাঁপাই নবাবগঞ্জের আগামীকাল চাঁপাই নবাবগঞ্জের যে অঞ্চলগুলো রয়েছে, যেটা কিছুক্ষণ আগে বললাম যে এই যে নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জের এই অঞ্চলটিতে কিন্তু সবচেয়ে বেশি আমরা দেখছি, বিশেষ করে এই অঞ্চলগুলোতে আমের উৎপাদন বেশি হয়। অনেকে বলে থাকেন যে আসলে এই গরম হচ্ছে আমের আমের একটি গরম পড়তে পারে, অর্থাৎ জ্যৈষ্ঠী আসন্ন, জ্যৈষ্ঠী মাসে তীব্র একটি গরম পড়ে। এই গরম সহ্য করার মতো কি অবস্থা দেখা যায়, এটা এখন আমাদের বড় বিষয়। তবে আমাদের অন্যান্য অঞ্চলগুলোতে যদি আমরা একটু লক্ষ্য দিই, মালদার পাশের যে অঞ্চলগুলো দেখছি, হিলি এবং এ পাশের চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা আমরা দেখছি, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, শিবগঞ্জ, এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোতে কিন্তু আগামী দুদিন ভয়াবহ একটি তাপমাত্রা থাকবে। চলুন এই অঞ্চলে আগামীকাল কি বৃষ্টি হবে কি না আগামী দুদিন একটু আমি দেখি। বারো তারিখ, বারো একটু প্রথমে আমরা একটু বৃষ্টির পরিমাণ করে নিই। স্বস্তির বৃষ্টি কিন্তু আমরা দেখছি যে আসলে স্বস্তির বৃষ্টি আসতে আসতে তেরো তারিখের পরে, এর আগে কিন্তু তেমন কোনো বৃষ্টি দেখছি না। সিলেটে এবং ময়মনসিংহে এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি সবচেয়ে বেশি হতে পারে। বজ্রবৃষ্টির দিকে যদি কথা বলি, বারো তারিখ, যেটা আগেও বলেছি যে বারো তারিখ কিন্তু ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ বজ্র ঝড় সহ বজ্রপাত হতে পারে। এদিকে কুমিল্লা, সরি খুলনা এবং ঢাকা এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি থাকবে আগামী বারো তারিখ। তবে সিলেট এবং ময়মনসিংহ এই অঞ্চলে বৃষ্টি আছে। তেরো তারিখ তেমন একটা বৃষ্টি, হ্যাঁ তেরো তারিখ এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি, ঝড় বৃষ্টি একটা প্রভাব দেখছি। সিলেটে কিন্তু আগামী কয়েকদিন টানা বৃষ্টি হবে, অর্থাৎ এই যে পাহাড়ি এলাকাগুলো যেগুলো রয়েছে এই এলাকার মানুষের জন্য সুখবর, বৃষ্টি ফলে কিন্তু তাপমাত্রা কমবে, বৃষ্টি রয়েছে কিছুটা। সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতেই সবচেয়ে বৃষ্টি দেখছি।
পনেরো তারিখ যদি দেখি, পনেরো তারিখেও কিন্তু আমরা বৃষ্টি একটা দেখছি, ভারী বৃষ্টি হবে। রাজশাহীতেও পনেরো তারিখ বৃষ্টি রয়েছে। এ পাশে কিন্তু মেহেরপুর, রাজশাহীতে আমরা বজ্র বৃষ্টি দেখছি, যার ফলে কিন্তু যেমনটা বলছিলাম সিলেট ময়মনসিংহে অঞ্চলে কিন্তু আগামী কয়েকদিন টানা বৃষ্টি হবে এবং তাপমাত্রা কিন্তু যার ফলে কমে আসবে। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।